কি বলবো বলো, তাদেরও তো সংসার চালাতে হবে। তো একটা মেয়ে যদি একটা মেয়েকে অপমান করে বা তাকে ডাউন করে, তাকে ছোট করে, তো ছেলেরা তো সুযোগ নেবেই।
এবার দুষ্টু কোকিল গানে মিমির পোশাক দেখে রেগে গেলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। মিমিকে করেছেন চরম অপমান। এমন পোশাক কেউ কিভাবে পরতে পারে? এই পোশাক পরে নিজেদের সাথে সাথে দেশেরও অপমান করেছেন mimi chakroborthy. দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার মতামত জানিয়ে দিন।
রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক কুক কুক।
দুষ্টু কোকিল গান রিলিজ হওয়ার পর থেকে মিমি চক্রবর্তীকে নিয়ে নানা কটাক্ষ শুরু করেছে নেটিজেনরা। এমন পোশাক পরে দেশের বদনাম করেছে mimi chakroborthy. তুফান সিনেমার দুষ্টু কোকিল গান দর্শকদের পছন্দের শীর্ষে আসে, তবে এই গান সমালোচনারও তুঙ্গে আছে। এই গানে মিমি যে পোশাক পরেছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে নেটিজেনরা। তবে মিমি এই গানে অন্তর্বাস পরেছেন কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন শ্রাবন্তী।
মন প্রাণ দিয়ে দেখো, এটা পুরো আনপ্রেডিক্টেবল কে।
কলকাতার নায়িকা শ্রাবন্তী বলেন, আমি এই গানটি দেখেছি, সত্যি বলতে আমি অবাক হয়েছি। বাংলাদেশের সিনেমায় মিমি অভিনয় করেছে, পোশাকের ব্যাপারে আরও তাকে সচেতন হওয়া উচিত ছিল। শ্যুট শেষে তার ক্রস চেক করার প্রয়োজন ছিল বলে আমি মনে করি। আমিও বাংলাদেশের সিনেমায় অভিনয় করেছি, আমার পোশাক নিয়ে তো কেউ প্রশ্ন তুলতে পারেনি। আমি কখনো এ ধরনের পোশাক পরবো আদৌ ভাবতে পারি না। মিমি না হয়ে অন্য কেউ হলে বিষয়টি মানা যেত। কলকাতার প্রথম সারিও আমার খুব কাছের নায়িকা, আমার ছোট বোন মিমি এমনভাবে নিজেকে প্রদর্শন করবে এটা আমি কখনো ভাবতে পারিনি। মিমির এ ধরনের পোশাকে দেখে হতাশ শ্রাবন্তী। তো ভিউয়ার, এ বিষয়টি নিয়ে আপনার কি মতামত জানান কমেন্টে। ভিডিওটি বাংলার সময় থেকে নেওয়া।